যেখানে আমাদেরকে কেউ খুঁজে পাবে না।
A few moments later.
Camera তো অন করে বসে পড়লাম, তো কি বলবো তোমাদের সাথে আমি বুঝতে পারছি না যে কি বলবো। কয়েকদিন ধরে মুড অফ হয়ে আছে, কিছু কিছু করতে ভালো লাগছে না। আর তোমাদের সাথে এমন একটা কথা আমি আজকে শেয়ার করতে চলেছি যেটা শুনলে তোমাদের হয়তো তোমাদের হয়তো অনেকজনের অনেক রকম মন্তব্য আসবে, তবে তাতে আমার কিচ্ছু যায় আসে না। তবে কি করব বলো, তোমাদের সাথে যদি এমন ঘটতো তাহলে তোমরাও কিন্তু এরকম করতে। আজকে আমি এমন কিছু কথা বলতে চলেছি যে আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে আমার সাথে এরকম ঘটনা ঘটে যাবে বা আমার সাথে এমন ঘটবে। তোমরা তো দেখছো যে কন্টিনিউ আমি ভিডিও করতে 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 মাঝখানে গ্যাপ দিয়ে দিয়েছি কিছুদিন, তারপরে আবার দু তিন দিন মাঝখানে দিতে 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 আবার কিছুদিন বন্ধ করে দিলাম। তো এর কারণগুলো কি কি আজকে তোমাদের সাথে আমি বলবো যে কি কি আমার সাথে ঘটে চলেছে। আজ আমি একটা অনেক বড় কঠিন একটা সিদ্ধান্ত নিতে চলেছি যা তোমাদের সাথে আমি শেয়ার করব আজকে। তবে এই সিদ্ধান্তের ব্যাপারটা কিন্তু কেউ জানে না, একান্তই আমার, একান্তই আমার। আমি নিজে একা সিদ্ধান্ত নিয়েছি, যেটা ঠিক মনে করেছি সেটাই নিয়েছি। তবে তোমাদের মন্তব্যগুলো কিন্তু জানিও যে আমি সিদ্ধান্তটা নিয়ে কি ভুল করলাম। না পারছি খেতে ঠিক মতন, না পারছি ঘুমোতে, না পারছি কাজবাজ করতে, আমার কোনো কিছুতে মন বসছে না। মানুষের মনের অবস্থা যদি ঠিক না থাকে মানে কিছু করতেই ভালো লাগে না, জানো তো। তবে হ্যাঁ, আমার মনের ভিতরে কি চলছে সেটা আমার মনের মধ্যেই আছে। তবে মানুষের সাথে যে কথাবার্তা বলতে আমাকে যে মিথ্যে হাসিটা হাসতে হচ্ছে বাধ্য হয়ে, কি করব। তোমরা তো দেখেছোই যে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি কতটা ভালো আছি, কতটা ভালোবাসছে আমাকে, কতটা কেয়ার করছে আমাকে, কতটা হেল্প করে দিচ্ছে। সবটা হচ্ছে লোক দেখানো, সবটা হচ্ছে অন ক্যামেরায়। অন ক্যামেরায় আমরা কি কি করি সেটা তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, কিন্তু এই যে ক্যামেরার পেছনের জগৎটায় কি কি হয় আমার সাথে সেটা তোমাদের সাথে আমি কোনোদিন শেয়ার করি না। আর আজকে যে আমাকে এইরকমভাবে শেয়ার করতে হবে বা বলতে বাধ্য করবে, আমি কোনো সময় ভাবিনি যে আজকে আমাকে এইসব কথা বলতে বাধ্য করবে।
তো কি বলো তো, মেয়েরা এমন জানো তো, যে একটু ভালোবাসলে তার একদম নরম হয়ে যায়, গলে যায়। আর কেউ কিছু আঘাতের কথা বললে তখন তখন তাদের জগৎটা একদম অন্যরকম হয়ে যায়, যেন মরে যেতে ইচ্ছা করে। কয়েকদিন হলো তোমাদের দাদাভাইয়ের সাথে আমার এত পরিমাণে ঝামেলা লেগে গেছে, সব কিছুর সব সব কিছুর দোষ আমার ওপর, সব কিছুর কোনো কিছু যদি কোনো অন্যায়, মানে যে কোনো কারণে যে কোনো জিনিস সব কিছু আমার প্রতি, আমার প্রতি মানে দোষটা আমার প্রতি আসছে কেন, বারে বারে কেন আমি দোষী হব বা দোষীর ভাগী হব কেন আমি? আজকে পাঁচটা বছর ওর সাথে আমি সংসার করছি, ওর সাথে আমার যা কিছু ঘটেছে তবে নিজের মধ্যে রেখেছিলাম এতদিন, তবে আজ না আমাকে বলতে বাধ্য করছে যে মানে এইসব যে আমাকে বলতে হবে আমি কোনো সময় ভাবিনি জানো তো, যে এইসব কোনো সময় আমাকে বলতে হবে, এইসব কোনো এইসব আমাকে বলতে বসতে হবে এইভাবে আমি কোনো সময় ভাবিনি যে বরের নামে আমি এইসব বলবো, কিন্তু আজকে আমাকে বলতে বাধ্য হচ্ছে যে পাঁচটা বছর আমার সাথে কি কি অন্যায় হচ্ছে, মানে প্রচুর পরিমাণে এত পরিমাণে ঝামেলা হয়েছে আমাদের মধ্যে যে মানে আর একসাথে আমি থাকতে পারছি না। অনেক হলো সংসার করা, অনেক। হ্যাঁ, এবার হয়তো নিজের আত্মীয়রা আমার গায়ে থুতু ছেটাবে, থুতু ফেলবে যে বেশ তো করেছিলি প্রেম করে বিয়ে, নিজের ইচ্ছায় বিয়ে করেছি, বাবা মাকে বলিনি, কাউকে বলিনি, না বলেই নিজের ইচ্ছায় বিয়ে করে ফেলেছি বলে আজকে কপালের ফের। না, এতে আমি কাউকে দোষ দেবো না, কাউকে দোষ দেবো না, কাউকে দোষ দেবো না এতে। আবার নিজের কষ্ট, নিজের কপাল খারাপ, এটাই আমি জেনে এসেছি। তো কয়েকদিন হলো এত পরিমাণে আমার আমাদের এত এত পরিমাণে আমাদের ঝামেলা বেড়ে গেছে, মানে এই ঝামেলা থেকে উঠ মানে ঠিকই হচ্ছে না জানো তো, মানে আম এত মানিয়ে নিয়েও মানে থাকতে পারছি না, এত মানিয়ে নিয়েও থাকতে পারছি না আমি। কি করব বলো?
এসব ভেবে ভেবে না, এসব ভেবে ভেবে সত্যি আমি আর পারছি না, এসব ভেবে ভেবে আমি আর পারছি না। আমার না এইসব ভেবে ভেবে আমার শরীর একদম শেষ হয়ে যাচ্ছে। তো আমি যেই সিদ্ধান্তটা নিয়েছি সেটাই তোমাদের সাথে এখন আমি শেয়ার করব। তো তো আমার এত চোখ জ্বলছে কি বলবো তোমাদেরকে, সারা রাত কান্না করে করে ঘুমোতে পারছি না আমি, জানো তো, কান্না করে করে ঘুমোতে পারছি না, ঘুম আর চোখে নেই, ঘুমোতে পারছি না কয়েকদিন ধরে, তাকাতেও পারছি না ঠিক মতন। তো বলি তোমাদেরকে একটা কথা, যে আমি কি সিদ্ধান্ত নিয়েছি। তোমাদের দাদাভাইয়ের সাথে আমার থাকাটা সম্ভব হয়ে উঠছে না, ওর সাথে আমি আর থাকতে পারছি না। তো আমি ভেবেছি, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমি সোনাইকে নিয়ে চলে যাব, আমি সোনাইকে নিয়ে চলে যাব, আমি সোনাইকে নিয়ে চলে যাব অনেক দূরে, যেখানে আমাদেরকে কেউ পাবে না, যেখানে আমাদেরকে কেউ খুঁজে পাবে না। তাই কথাটা আমার বাবা মাও জানে না, কেউ জানে না যে আমি এত বড় সিদ্ধান্ত একা একা নিয়ে নিয়েছি। তবে বাবা মাকেও আর জ্বালাতে চাই না, এখন আর তাদের বোঝা হতে চাই না আমি। আমি সবাইকে মুক্তি দিতে চাই, সবাইকে মুক্তি দিতে চাই, সবাইকে মুক্তি দিয়ে এবার আমি অনেক দূরে চলে যাব। আমি আমার সোনাইকে নিয়ে যাব, কারণ আমার সোনাইকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। ও ছাড়া আমি একদম শূন্য। তো ওকে ওকে আমি নিয়ে যাব। আমি তো মা, আমি না পারবো না ওকে ছাড়া থাকতে। নিজের বিয়েটা নিজে নিজে দেখেই করেছিলাম, নিজে নিজে পছন্দ করে, নিজে ভালোবেসে করেছিলাম। আজ সেই সব সব কিছু শেষ হতে বসেছে। স্বামীর এত অত্যাচারে আজ স্বামীর ঘর ছাড়ছি আমি। শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু এটাই আমার সিদ্ধান্ত, আমি নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই এখন নেই বাড়িতে, তাই আমি ভিডিওটা লুকিয়ে লুকিয়ে করছি। জানি না এই ভিডিওটা কবে পোস্ট করব, তবে একদিন না একদিন ভিডিওটা পোস্ট হবে আর তোমরা দেখতে পাবে। আমি জানি না ঠিক করছি না ভুল করছি, তবে এটাই আমার সিদ্ধান্ত। তো চলো বন্ধুরা, বাবু বাবু না খুব ডিস্টার্ব করে, বাবু না একটা ভিডিও করতে দেয় না আমাকে, ধুর ভালো লাগে না আমার। আর এইরকম করলে কান্না আসে? একটা এইরকম করলে কান্না আসে? হ্যাঁ কি ছেলে তুই? আরে আরে বন্ধুরা, তোমরা না একটু সিরিয়াস নিও না এই ভিডিওটা, ঠিক আছে? আমি বসে বসে একটু তোমাদের সাথে prank করছিলাম, কারণ কয়েকদিন হলো তোমাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, সেই জন্য তোমাদের সাথে একটা ছোট্ট করে prank করলাম তোমাদের, যে তোমাদের রিয়াকশানটা কি হয় আমার ভিডিওটা দেখে, সত্যি সত্যি ভেবে নাও না কি। তো সিরিয়াসলি আমার আমার একটুও কান্না আসছিল না একদম। অন্য সময় তো ভ্যাঁত ভ্যাঁত করে কান্না করে দিই কোনো সময়, কোনো কারণে, যে কোনো কারণে। এখন আমার একটুও কান্না আসছে না, মানে এত কান্না আসার জন্য মানে ইয়ে করছি কিন্তু কান্না আসছে না। আর এই ছেলেটা দেখো গায়ের ওপর পা তুলে একদম একটা একটু ধাক্কা দিচ্ছে, এমন অসভ্য ছেলে। বাম নিয়ে বাম নিয়ে বসেছি, চোখের মধ্যে এরকম করে দিচ্ছি জল পড়ার জন্য, তো জল পড়ে। বাপরে, চোখ পুরো জ্বলে গেল, সেই জন্য পুরো একদম তাকাতেই পাচ্ছিলাম না আমি, এত শক্তি বাম ডলেছি, শক্তি শক্তি বাম ডলে ডলে চোখের বারোটা বাজিয়ে দিলাম। সত্যি বলতে বন্ধুরা তোমাদের সাথে একটু মজা করছিলাম, তোমরা সিরিয়াস কেউ ভেবো না যে এরকম ঝামেলা অশান্তি সত্যি হচ্ছে না, একদমই না। তোমরা তো জানোই, তো তোমরা তো জানোই যে তোমাদের দাদাভাই ওই রকমই একদমই না, ও খুব ভালো একজন মনের মানুষ। আর সত্যি বলতে মা ছেলের প্রতি ও প্রচুর কেয়ারিং, প্রচুর কেয়ার করে আমাদেরকে, আর আমাদেরকে খুব ভালোবাসে। ও একদম ওই রকম না। তোমাদের সাথে জাস্ট একটু মানে ও সম্বন্ধে বললে তোমরা কি মনে করো আমি সেটাই মানে দেখতে চাইছিলাম যে কি বলো তোমরা একটু। তো সবাই কমেন্টে কিন্তু জানাবে যে তোমাদের সাথে prank টা করলাম তোমাদের কেমন লাগলো। তো কি বলো তো, কয়েকদিন ধরে আমাদের এখানটায় এত বক্স বাজছিল, যার কারণে কোনো ব্লগ ভিডিও শ্যুট করতে পারিনি, আর কোনো কিছুই করতে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি। তো আবার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে, তোমরা একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। হ্যাঁ, তো এখন একটু বক্সগুলো অফ আছে, সেই জন্য আমি বসে বসে একটু ভিডিওটা করলাম। কেমন লাগলো তোমাদের বলো তো? আর সত্যি তোমাদের দাদাভাই এখন কাজে, তোমরা তো জানোই যে ও নটা সাড়ে নটা বা সাড়ে আটটার সময় আসে, তো তো আস্তে আস্তে রাত হবে, তো সেই ফাঁকে আমি prank টা করে নিলাম আজকে। না ভিডিওটা দেখলে আবার বর আমাকে মারবে ধরে, বলবে আমার নামে এইরকম করছো। তো সত্যি বলতে আমার চোখগুলো না এত পরিমাণে জ্বলছে, কি বলবো, শক্তিবাম দিয়ে, উফ বাপরে বাপ।
কোনো সময় শক্তি বাম আমরা এইরকম করে চোখে নিইনি সত্যিকারে, যখন এমনি মাথা যন্ত্রণা করে তখন একটু কপালে দিয়েছি। তো বন্ধুরা বেশি বকবক করবো না, চলো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে কী করতে হয় বলো তো, আগে লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর চ্যানেলটিকে যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি ঝটপট সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকে সুস্থ থেকো, টাটা, গুড নাইট।